আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে চারটি পা যুক্ত মহিলা আছে? আমেরিকা, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে আমেরিকা। খাবার ছাড়া একজন মানুষ কতদিন বেঁচে থাকতে পারে? 10 দিন, 20 দিন, 28 দিন, 40 দিন। সঠিক উত্তরটি হবে 28 দিন। কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয়? উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, অ্যান্টার্কটিকা। সঠিক উত্তরটি হবে অ্যান্টার্কটিকা। কোন রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়? লাল, সবুজ, সাদা, নীল। সঠিক উত্তরটি হবে লাল। ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কোনটি? মহারাষ্ট্র, বিহার, কেরালা, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে কেরালা। রংধনুর দেশ কাকে বলা হয়? মস্কো, কিউবা, হাওয়াই দ্বীপ, ওয়াশিংটন। সঠিক উত্তরটি হবে হাওয়াই দ্বীপ। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।